হাই গাইস, সবাইকে বলি গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা তোমরা সবাই খুব খুব ভালো আছো। এখন বাজে ঠিক সাড়ে আটটা। গিয়েছিলাম রাস্তার ওপরে, আমার মা যাচ্ছে এক জায়গায় শ্রাদ্ধর বাড়ি, মানে নেমন্তন্ন, মানে মায়ের পিস শাশুড়ি মারা গিয়েছে, তো সেইখানে যাচ্ছে, বাৎসরিক কাজ এক বছর পরে মা যাচ্ছে। আর ভাই আমাদের এখানে কাজ করছে যেহেতু, ওই জন্য ভাই আর বাবা কাজে চলে যাচ্ছে। ভাইকে চাবিটা দিতে এলো, তো ভাই কাজ করছে, তাই আমি রাস্তার উপরে গিয়েছিলাম চাবি আনতে। আর মা দেখো আমার জন্য, মা যেহেতু সকালে রান্না করেছে, মা যেন আমি সকালে কি খাই না খাই ওই জন্য দেখো ভাত পাঠিয়ে দিয়েছে। আর কত কিছু আইটেম তোমাদের দেখাচ্ছি। ভাত, আর এটা হচ্ছে বাঁধাকপির চচ্চড়ি। আজকে হচ্ছে শনিবার, মায়েদের নিরামিষ। এখানে আছে শুক্তো, এখানে আছে ভেন্ডি আলুর তরকারি, এখানে মাছের ঝাল, মা একটা মাছ রেখেছিল ঝাল করেছে, আর এটা দেখো চাটনি করে দিয়েছে। এই ছিল মায়ের আইটেম। এক দুই তিন চার পাঁচ। দেখো আমাদের ঘরে সাপ ঢুকেছে, ছেলের বাবা আছে, ছেলের মামা আছে, এই জন্য আমরা সাহসে ভিডিওটা বানাচ্ছি।
এ এ পিছাবে কেন আবার
যদি আমি আর আমার ছেলে থাকতাম তাহলে
ওই আসছে তোর কাছে।
ওরকম করছে ও ও চলে আয়।
কিছুতেই আমি ভিডিওটা বানাতে পারতাম না। এই যে দেখো
I দেখ ঘুরে আসছে।
সাপটা, দেখো কত বড়, এই মাথা থেকে ও মাথা, তবু কুচকে আছে,
ও পেছন থেকে ওকে না ঘুরে আসতে পারলে পড়ে যাবে ওখানে।
পড়ে গিয়েই তোর গায়ে উঠবে তখন, তখন দেখবি।
তবু দেখো কুচকে আছে,
না না না, ভয় নেই, ভয় নেই।
যা চলা চলা যা
দেখতে পাচ্ছ? আমি আর আমার ছেলে যদি থাকতাম কি হতো বলো গাইস।
যা।
দেখো বাইরেটা এসে বসেছি, বাবাই বাবাইকে খাইয়ে দিয়ে বাইরে এসে একটু বসেছি এখানটায়। আর শাশুড়ি মা আর এর বাবা আছে, যেহেতু কাজে যায়নি, মানে শ্বশুরের সাথে কাজ করছিল, ওই জন্য আমাদের যেহেতু রেশন কার্ডটা হারিয়ে গেছে, মানে খুঁজে পাচ্ছি না কোথায়, তো ওই জন্য রেশন ডিলারের কাছে গিয়েছি আর কথা বলতে, কিভাবে কি করতে হবে বা কীভাবে খুঁজে পাওয়া যাবে ওটাই কথা বলতে গেছে। আর গাইস দুপুরবেলা যা সাপ, সত্যি বলতে মানে ছেলে, আমার ছেলের মামা, ছেলের বাবা, ছেলের দাদু ঘরে ছিল বলে রক্ষে আমি জাস্ট ভিডিওটা করলাম। যদিও বা না ঘরে থাকতো তাহলে তো ভিডিও করা তো দূরে থাকুক, আমি তো হয়তো ছেলেকে নিয়ে বেরিয়ে যেতাম ঘর থেকে, বাট বাইরে এসে হয়তো বসে থাকতাম বা কিছু একটা করতাম, কিন্তু ভিডিও করার সাহস আর হতো না। ওরা ছিল না বলেই ভিডিওটা করলাম, মানে ছিল বলে, সরি, মানে ঘরে ছিল বলেই ভিডিওটা করতে পারলাম। গাইস আজকে বিকালে আমরা সিদ্ধ ভাত করেছিলাম, মানে রাতের জন্য, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন ছেলেকে খাওয়াচ্ছি, এখন সাড়ে নটার মতন বাজে, ওকে এখন খাওয়াবো তারপর, কারণ ওকে খাওয়াচ্ছিলাম সিদ্ধ ভাত, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ ছিল, ওগুলো খেতে চাইছিল না, ওই জন্য ওকে যেটা খাওয়াই মুড়ি, মুড়ির গুঁড়ো, ওটাই ওকে দিচ্ছি আর কি। আর ও দেখো এখন ফোন দেখে দেখে খাবে, ছেলে এখন বড় হয়ে গেছে, দেখো ফোন দেখে দেখে খেতে হয়। তুমি এত বড় হয়েছো কি বাবাই?
বাবাই, তোমার বাবা তো আমাকে বকা দিচ্ছে, মানে ছেলে বাবা আমাকে বকা দিচ্ছে যে হ্যাঁ এখন থেকে ফোন দেখা শেখাও, এই করো। কিন্তু কী করবো বলো, খেতে চাইছে না, ওই জন্যই আর ওর হাতে একটু দেওয়া ফোন। দেখো ফোন নিয়েই খাবে। কেন এরকম শুনতে হচ্ছে তোমার জন্য আমার কথা? বাবাই, বাবাই, ওর বাবা ওই ধারে লাইট অফ করে দিল। তো বন্ধুরা, তো চলো সবাই বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
আ মিঠা মিঠু মিঠু মিঠু
বাবাই বলে দাও তুমি একটু গুড নাইট বলো।
দাঁড়া,
আর বাবা সে ঘরে আছে, বলো একটু গুড নাইট বলো, বলবে তো? তাকাও বাবাই, বলো তো। আমার ছেলে বড় হলে বলবে, তাই তো? একটু বলো, তুমি একটু বলো। এই একটু বলতে বলেছি, বলো তোমাকে, বলো।
সরো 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 সরো। এখন কটা বাজে
সাড়ে নটা বাজে, তো গুড নাইট বলো।
তাহলে? সর না।
মানে কি বলতো, এখন সাড়ে নটা বাজে, তো এখন ফোন নিয়ে দেখবে সেই এগারোটা সাড়ে এগারোটা বারোটার মতন ফোন নিয়ে দেখবে, তো বলে তখন বলতে চায়, তাই তখন বলবে তো, তখন বলবে।
হ্যাঁ।
এখন সাড়ে নটা বাজে, এখন বলে না, গুড নাইট বলবে না। তো যাই হোক, বাই।